কান্দো কে মা?
আমাদের স্কুল থেকে বার করে দিছে।
স্কুল থেকে বাইর করে দিছে। আরে আমি কাম করে খাই,
তত আমি ততবার দিছি, আমাদের স্কুলে ড্রেস বানা দে।
কান্দো কে?
আমাদের স্কুল থেকে বার করে দিছে। আমার আমার মাস্টার আমার যে তাবল নাই।
কেরা বাইর করে দিছে তোমাক? আমি তো বাসা বাড়ি কাম করে খাই, তে বাসা বাড়ি কাম করে খাই, আমরা কষ্ট করে চলি। দুই তিন দিনের মধ্যে তোমাক নিয়ে ড্রেস বানাইয়া দিমু।
না আমার আমার তাই তাই ড্রেস বানা দিয়া রাখবো, তাহলে আমি স্কুলে যাবো না।
যাইবে না, দুই তিন দিনের মধ্যে আমি ড্রেস বানাইয়া দিমু। তোমার আব্বা নাই কে, আমরা কষ্ট করে চলি। কান্দো না, তুমি ভালো। আমি দুই তিন দিনের মধ্যে তোমার পয়সা আইনে, ওই বাসা বাড়ির পয়সা পাই আইনে তোমার কাপড় বানাইয়া দিব। কান্দো না তো।
ওই ভাবি কি রে?
দেখেন না, বেটিটা স্কুলে থেকে বাইর করে দিছে, কাপড় নাই আমগর তো, পয়সা পাতিও নাই।
কে?
ওই যে কামের বাড়িতে পয়সা পাই, পয়সাটি দিলি তাও বানাইয়া দেহারি।
ওই তোরে ভাবি মনে পড়ে? পরে মনে পড়ে?
মনে তো পড়ে মেলা কিছু, স্বামী থাকতে বুঝি নাই,
মনে পড়ে না? কে মনে করছেন যে জামাই মরে গেলে বেঁচে গেলাম, এখন চলান সংসার। কইছেন না যে তুমি তোমার দরকার নাই, তোমার মতো জামার দরকার নাই, আমি একলাই সংসার করে খামু, কন নাই?
কইছি তো আর বুঝি নাই, স্বামী থাকতে বুঝি নাই কে।
আমরা গলি কিরম বিকের করছেন, এখন বোঝো চালাও। ওই তোরে ভাই হনেন, আপনারা মেয়ে মানুষরা ভাবেন জামাই মল্লি মানে একদম হর্গ উঠমু, জামাই মরছে সামান্য বডিটা ড্রেস বানা দিবেন, তাও বানা দিবেন পার নাই। এটা না আগে ভাবা লাগছিল।
দাঁত থাকতে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই রে ভাই, এখন বুঝি কিরকম কষ্ট কিরকম জ্বালা মানুষ করতেছে।
ওই তোরে ভাই কেন পান না বেডিটা ড্রেস বানা দিবেন পান না, সাবার বানা তো ঠিকই আছে। একটা চিন্তা করে চলা লাগে। আমি আপনাকে আগে কইলাম, এ ভাইরা তো ওরকম করেন না রে, ব্যবহার ভালো ভালো করেন, ব্যবহার ভালো করেন, আপনার উল্টা আঙুরের উপর রিয়াকশন করছেন, ভালো জানা এখন। এখন পড়ান বেড়ি পড়ান,
ওবি দুঃখ কষ্ট করে পড়ান লাগবো, আর কি করুম।
জামার কথা মনে পড়ে না এখন?
পরে পরে মেলা মনে
আর মনে পড়ে জামাই দরকার আছে কি? জামাই দরকার আছে?
এখন দরকার, কষ্ট করে চলতেছি।
ওই তো কথা ভাই, সব নারী ভাবে কি জামাই মরে গেলে মানে বাঁচলাম, দেখেন এখন কি বেটাকে। ওই জন্য না স্বামী থাকতে স্বামীর মানে সেবাটা করা লাগে। মনে করেন যে স্বামী মরে গেলাম স্বর্গ উঠলাম, দেখলেন তো সামান্য বেডিটা করাবেন তাও পারেন পান না, থাকেন যাই বোঝেন এখন। এখন মনে পড়ো গা।